লাইফ সাপোর্টে থাকা করোনা ভাইরাস আক্রান্ত রোগীদের মর্মান্তিক পরিস্থিতির কিছু বর্ণনা দিয়েছেন একজন নার্স। পার্সোনাল প্রোটেক্টিভ মানে পিপিই পরিহিত অবস্থায় করোনা আক্রান্ত রোগীর সঙ্গে সেলফি তুলে মর্মান্তিক কিছু কথা ফেসবুকে তিনি লিখেছেন। তার নাম হচ্ছেন জ্যাক সাভুই। জ্যাক সাভুই লিখেছেন, তিনি এ ধরনের পোস্টার কখনই লিখতে চান না, কিন্তু কর্মক্ষেত্রে মানে হাসপাতালে আইসিইউতে তিনি যে ধরনের অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছেন তা কোনোভাবেই তিনি ভুলতে পারছেন না। কিন্তু এখনও করোনাকে পাত্তা দিচ্ছে না এমন লোকের সংখ্যা অনেক, তাই তাদের কথা বিবেচনা করে তাকে বিষয়টা লিখতে হলো। তিনি আরও লিখেছেন, যেদিন থেকে আমাদের দেশে মানুষ মানে যুক্তরাজ্যে তাদের বস করোনা ভাইরাসে আক্রান্ত রোগীর সংখ্যা যখন বাড়তে লাগলো, তখন সে অনলাইন থেকে বিভিন্ন আর্টিকেল পড়ে সে দেখেছে কিভাবে নিজেকে আরও সুরক্ষিত রাখা যায়, কারণ একজন আইসিইউতে নার্স হিসেবে তার সুরক্ষা নিশ্চিত করার কোনো বিকল্প ছিল না। আসলে সে যেভাবে কথাগুলো লিখেছে আমি সেভাবে পড়ে শোনাচ্ছি। তিনি আরও বলেছেন, আমি মানসিকভাবে প্রস্তুত হতে থাকি, পিপিই যেভাবে পরিধান করা দরকার নিয়ম মেনে সেটাও করছি, তবে এখানে কাজ করতে এসে এর আগে কখনো মানসিকভাবে এতটা আমি ভেঙে পড়িনি বা ভয় পাইনি। তিনি বলেন, করোনা আক্রান্ত রোগীরা স্বাভাবিক নয়, সাধারণ মানুষের মতো কোনো আচরণ তারা করে না, আর এই অস্বাভাবিক আচরণ তাদের যায় না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তারা করোনা নেগেটিভ প্রমাণ হয়। তিনি আরও বলেন, ছবিতে আমাকে যে পিপিই পরে থাকতে দেখেছেন, করোনা আক্রান্ত রোগী এই পরিস্থিতিতে সাধারণত কোনো মানুষকে দেখে না। যখন আমরা থাকছি না তখন রোগী কিন্তু একাই থাকছে। সেই কারণে করোনা আক্রান্ত হওয়ার পর থেকে করোনা রোগীরা নেগেটিভ না হওয়া পর্যন্ত স্বাভাবিক আচরণ করতে পারছে না। তিনি বলেন, আমার হৃদয় বারবার ভেঙে যাচ্ছে, ভীষণ খারাপ লাগছে তাদের নিয়ে কাজ করতে গিয়ে। সেই সঙ্গে তাদের চোখে মুখে সারাক্ষণ একটা উৎকণ্ঠা লক্ষ্য করা যাচ্ছে। একমাত্র এই রোগীর ক্ষেত্রেই তাদের পরিবারের লোকজন আসতে দেওয়া হচ্ছে না। আবার তাদেরকে এক পর্যায়ে লাইফ সাপোর্টে নেওয়া হলেও আরেক ধরনের উদ্বেগ কাজ করছে। এই সময়ে মানসিক শক্তি অনেক বেশি দরকার, কিন্তু করোনা আক্রান্ত রোগীদের সেই মানসিক শক্তি নিজেদের থেকেই তৈরি করে নিতে হচ্ছে, আর তাকে এতে সহায়তা করছে নার্স ও ডাক্তাররা। এই ভয়ানক পরিস্থিতি এড়াতে সবাইকে ঘরে থাকার আহ্বান জানিয়েছেন সেই জ্যাক সাহুই। তিনি বলেন, নার্স থেকে শুরু করে হাসপাতালের কর্মীরা করোনা আক্রান্ত রোগীদের কেবিনে প্রবেশ করতেই এক ধরনের ভয় পাচ্ছে। আমি এবং আমার সহকর্মীরা ক্লান্ত, আমাদের মধ্যেও ভয় কাজ করছে। তারপরেও আমরা এই জনস্বাস্থ্য সংকটের মধ্যেও কাজ করে যাব। পরিস্থিতি নির্বিশেষে আমরা প্রতিটি দিনই রোগীদের জন্য লড়াই করব। তবে দয়া করে বিনা প্রয়োজনে বাড়ির বাইরে বের হয়ে নিজে এবং অন্যদের আক্রান্ত করে আমাদের লড়াইকে আরও কঠিন করে তুলবেন না। তিনি অনুরোধ করেছেন, নিজ ঘরে থাকুন, কাছের মানুষদেরও ঘরে রাখতে চেষ্টা করুন এবং যারা আক্রান্ত হয়েছে এবং যারা আক্রান্তদের বাঁচাতে লড়াই নেমেছে তাদের সবার জন্য দোয়া করুন।
জ্যাকের ফেসবুক পোস্টের নিচে একজন মন্তব্য করেছেন, জ্যাক, তুমি এবং তোমার সহকর্মীরা আসলেই নায়ক। তোমরা যা করছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমার পরিবারের জন্য হলেও নিরাপদে থাকো। তো দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।